আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই রমজান ঈদুল ফিতরে আপনাদের সবাইকে ঈদ মোবারক। আমি আজ এসেছি আপনাদের সামনে এই চোখ ধাঁধানো রঙিন ঢাকা শহর নিয়ে। এই শহরে কেউ চাকরি করে, কেউ ব্যবসা করে, কেউ আবার ভিক্ষা করে। আর এই ঢাকা শহরে অনেক অসহায় মানুষ আছে, যাদেরকে দেখলে খুব কষ্ট হয়, কিন্তু তাদের জন্য আমরা কিছু করতে পারি না। ঠিক তেমনই একটি অসহায় বাচ্চার জীবন কাহিনীর উপর ভিত্তি করে আমাদের এই গল্প। ধৈর্য সহকারে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, তার সাথে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন সময় নষ্ট না করে আমরা দেখে আসি সেই অসহায় বাচ্চার বাস্তব জীবন কাহিনী। তোমার নাম কি ভাই?
আমার কোনো নাম নাই, সবাই আমার টুকাই কয়ে ডাকে।
ও, প্রায় সময় তোমাকে এখানে বসে থাকতে দেখি, তোমার কি কেউ নাই?
আমার কেউ নাই, বাপ কেডা জানি না, জীবনে দুই চোখে দেখি নাই তারে। মা ছিল, মারে দেখছি ভাই, আমারে খুব আদর করতো। আমার মা রাস্তায় বোতল টুকাইতো, আমি পিছে পিছে দৌড়াইতাম। যখন পড়ে যেতাম আমার মা এসে আমার বুকে নিয়ে চুমা দিত। এখন কেউ চুমা দেয় না ভাই, সবাই লাত্তি মারে।
আচ্ছা, এখন তোমার মা কই?
আমার মা তো নাই ভাই, এই যে এই জায়গায় ট্রেনের নিচে পড়ে মারা গেছে। যখন আমার মার কথা মনে হয় তখন এই জায়গায় এসে বসে থাকি।
মন খারাপ করিও না, কিছু করার নাই, সব আল্লাহর ইচ্ছা।
যাই গে ভাই, কিছু খাই গে, খুব খিদা লাগছে।
কিরে দাঁড়িয়ে আসছস কেন? কিছু খাবি?
হ হ।
খাবি যে টাকা আনছস?
আমার কাছে তো টাকা নাই।
টাকা না থাকলে যা, তোর মতো তুকাইরে খাওয়াতে খাওয়াতে দোকানই শেষ। কিরে দাঁড়িয়ে আসছস কেন? যা। শালার পুত কথা কইলেও শুনে না। যা যা হারামজাদা।
আরে রুবেল ভাই, আপনার বাচ্চাটার লোক এমন করলেন কে? একটা রুটি দিলে কি হইতো?
ভাই, ব্যবসা তো আর আপনার না, ব্যবসা হলো আমার। কেমনে দোকান চালাইতে হয় এটা আমি বুঝি।
তাই বললে বাচ্চাটারে আপনার পানিতে ভিজাই দিবেন?
দিছি ভালোই করছি, পাগল ছাগলে আর কত খাওয়ামু।
মা, মা গো, যখন ট্রেনের শব্দ শুনি তখনই তোমার কথা মনে পড়ে যায়। কিছুই ভালো লাগে না, তোমার মতো করে কেউ আমায় আদর করে না। তুমি পৃথিবীর শ্রেষ্ঠ উপহার মা, তোমার কোনো তুলনা হয় না।
উহ, এত বড় ব্রিজটা এই ব্যাগটা নিয়ে কেমনে পারামু? কোমরটা তো ধরে লাইছে। এই পিচ্ছি, এদিকে আয়। আমার এই ব্যাগটা ব্রিজটা পার করে দিতে পারবি?
হ পারমু।
ল আয়, রাখ এই জায়গায়। কিরে, তোর পায়ে জুতা নাই?
না।
এই ধর 50 টাকা, একজন নর্মাল স্যান্ডেল কিনিস, ঠিক আছে?
আচ্ছা।
এই এয়ারপোর্ট উত্তরা টঙ্গী গাজীপুর আসেন।
এ ভাই মাওনা,
না ভাই, মাওনা যাম না।
এই মাওনা মাওনা মাওনা, আসেন আসেন আসেন।
এ ভাই দাঁড়ান দাঁড়ান, লয়ে যান।
এই ফিরছি, কি খাইবি?
ভাতের মতো সাদা সাদা আছে না, ভিতরে মুরগি তাহে, এটা দেন।
ও বিরিয়ানি খাইবি?
হ।
বহ আনতেছি।
কিরে হালার ফুত, বেশি নাচে না এখানে হাত দিছিস কে? বলত চলত করতে গিয়ে বই রইছে, কিছুই বুঝে না, আবার হোটেলে খাইতে আয় পরে।
এ ভাই বাদ দেন, টোকাই মানুষ কিছুই বোঝে না, যান।
এ ওয়েটার, এই জায়গায় বিল কত হয়েছে?
150 টাকা।
150 টাকা বিল, 50 টাকা দিলা কেন?
ভাই আমার কাছে আর নাই।
এ বেটা, তুই কারে খাওয়াইলি? টোকাই চিনস না? মানুষ চিনা খাওয়াইতে পারস না? এখন 150 টাকা বিল তুই দিবি।
আমি কি জানি ভাই ওর কাছে টাকা আছে না না আছে?
এ বেটা, কথা কম ক, ফাইজলামি করস।
এই শালা শালা, টাকা নাই তুই খাইতেছিস কে? তোর লাগে ম্যানেজার আমার কথা কই। হেই হেই হেই, আরাইবি আরাইবি শালা মাদার চুত, খাইবি আরো খাইবি আরো। এই মুখ দিয়ে খাইছস না, এই মুখ দিয়ে বিরিয়ানি খাইছস, টাকা নাই বিরিয়ানি খাইতেছস।
এই ভাই, এই কি হইছে কি হইছে?
এ ভাই, এই কি হয়েছে কি হয়েছে?
এই মিয়া বাচ্চাটা মারেন কে? কি করছো ও?
ওর বিল হইছে 150 টাকা, শুধু 50 টাকা দেয়।
ধর মিয়া, 150 টাকার জন্য ওরা মারলেন, দয়া মায়া বলতে কিছু নাই। ধরেন ওর বিলটা আমার এনতে রাখেন।
এই যে স্যার ধরেন বিলটা রাখেন।
এই যে ভাই, আপনি এই 50 টাকা রাইখে দেন, আপনি আমার কষ্ট করে খাওয়াইছেন।
দেখছেন মিয়া, ওরা আপনি মারছেন, তারপরে ও আপনারা খুশি হইয়া 50 টাকা বকশিস দিছে। ওর কাছ থেকে আপনার শিক্ষা নেওয়া উচিত। শুধু মানুষ হইলেই হইব না, ভিতরে মহব্বত থাকতে হইব, ভালোবাসা থাকতে হইব। যারা মানুষকে ভালোবাসে তাদেরকে আল্লাহও ভালোবাসে।
সরি ভাই, আমার ভুল হয়েছে, মাফ করে দিও।
তুমি কিছু মনে করো না বাবা, ও বুঝতে পারে নাই। তুমি ঈদের মার্কেট করছো বাবা?
না।
ও আচ্ছা, দাঁড়াও, এই যে ধরো এখানে 2000 টাকা আছে, এটা দিয়া তুমি ঈদের মার্কেট করো।
আচ্ছা।
যাও, মনে কষ্ট রাখো না, হ্যাঁ।
আচ্ছা।